আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার এনএসটি ব্রিকফিল্ডের ১ নং ইটের ক্যাটাগরি। দর্শক, আজকে আপনারা জানবেন এনএসটি ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল ছিল, ওখানে পুরো স্ট্রাইক ছিল, তো সবগুলো মাল কিন্তু সেলস হয়ে গেছে। দর্শক, আপনার মালের কোয়ালিটি ভালো থাকলে কিন্তু মাল কিন্তু থাকে না, মাল সেল হয়ে যায়। তো এই যে স্ট্রাইকটা দেখতে পাচ্ছেন, এটা আপনার সাইজ নাম্বার, সাইজ পিকেট, একদম অ্যাকুরেট পোড়া যেটা বলা হয়। দর্শক, এগুলো হচ্ছে সাইজ নমুনা। আমি সামনে থেকে কিছু মাল দেখাই আপনাদের। এগুলো একদম ফ্রেশ ১ নং ইট। দর্শক, যারা ফ্রেশ কোয়ালিটি ১ নং ইট নিতে যাচ্ছেন তারা ইটগুলো দেখতে পারেন। তো এখন সাইজ সম্বন্ধে বলে দিই দর্শক, আমাদের এইটের এখান থেকে এ পর্যন্ত ৯ ইঞ্চি ৩ সুতা, এখান থেকে এ পর্যন্ত ৪.৫ এবং যে সাইডটা আছে, যে সাইড, এটা ২.৭৫। দর্শক, এই হচ্ছে মালের সাইজ সম্বন্ধে। তো এখন জানবেন হচ্ছে আপনার দাম সম্বন্ধে। তো আমাদের এই ১ নং ইট এবং ১ নং পিকেট ইট, এই যেটা হচ্ছে পিকেট, এটা একদম কড়া পিকেট যেটা বলা হয়, বাজার পিকেট যেটা বলা হয়। এটা পুরোটা আপনার একটু দেখেন ভালোভাবে। দর্শক, এটা হচ্ছে সাইডের পোড়া। তো এই পিকেটটা যারা পারচেস করতে চান তারা নিতে পারবেন আমাদের। এবং পিকেটের মূল্য হচ্ছে দর্শক ১০,৯০০ টাকা, একদম ফিক্সড এবং ফাইনাল ওনাদের রেট, বাটার রেট। আর নাম্বারের দাম দর্শক ১০,৯০০ টাকা, একই দাম। দর্শক মণ্ডলী, অনেকে যারা ইট পারচেস করেন তারা ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারেন না। যারা ভাড়া আসতে পারেন না তারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। আমাদের ৫,০০০ এবং ৬,০০০ ইটের গাড়ির ব্যবস্থা আছে। তো এই গাড়িতে আমরা সমস্ত ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সহ বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এ হচ্ছে আপনার নাম্বার এবং টিকিটের দাম। আমাদের নাম্বার এবং টিকিটের দাম ১০,৯০০ টাকা ফিক্সড এবং ফাইনাল, ওনাদের ভাটার রেট। আর দর্শক, এটা হচ্ছে আপনার ১ নং ইট, ১ নং ইটের কোয়ালিটি। তো দর্শক, এই যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে লোড়া বা আদলা। এই আদলা লোড়াগুলো দর্শক প্রতি হাজার, মানে এক জোড়ায়, ভাঙ্গা এক জোড়ায় ১,০০০ হিসাব করা হয়। প্রতি হাজার আপনার ৮,৫০০ টাকা করে নিতে পারবেন। ৮,৫০০ টাকা হলে আপনারা এই প্রতি হাজার নিতে পারবেন, মানে দুই পিসে এক পিস, দুই পিসে এক পিস হিসাব করে ১,০০০, ৮,৫০০ টাকা। আর দর্শক, এটা হচ্ছে আপনার ২ নং ইট। যারা ২ নং ইট নিতে চান তারা ২ নং ইট নিতে পারবেন। আমাদের এই ২ নং ইটের কোয়ালিটি দর্শক খুব ভালো। সাইজটা হবে হচ্ছে ৯ ইঞ্চি ৫ সুতা, ৪.৫ ২.৭৫। ২ নং ইটের পোড়াটা দর্শক কম হওয়ার কারণে কিন্তু সাইজটা বড় থেকে যায়। আর যেসব ইটের সাইজ ছোটো হবে তার মানে ওইসব ইটের কোয়ালিটি পোড়া কিন্তু দর্শক 100% এ গ্রেডের হবে। যেমন এই ভাজা প্যাকেটটা দর্শক আবার ১০০টা ছোটো হবে ওই প্রথম স্ট্যাক থেকে, কারণ ওটা পোড়াটা বেশি হওয়ার কারণে, মানে অ্যাকুরেট, একদম অ্যাকুরেট যে পোড়াটা বলা হয়, অ্যাকুরেট পোড়ার কারণে ১০০টা সাইজটা কম হবে।
দর্শক, ২ নং ইটের দামটা বলে দিই। এখন ২ নং ইটের দাম আমাদের প্রতি হাজার মূল্য হচ্ছে ৮৫০০ টাকা এবং প্রতি পিস ৮ টাকা ৫০ পয়সা। তো এখন হচ্ছে মেজারমেন্টের অবস্থা। আপনারা যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, তো সেক্ষেত্রে যদি আপনি ৫০০০ ইট অর্ডার করে থাকেন, যদি আপনারা কখনো এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন, এটা যতগুলি ইট যাবে সবগুলো ফ্রি হিসাবে রেখে দিবেন। তো ভিডিওটা সেভ করে রাখবেন, কারণ হচ্ছে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি 100% চ্যালেঞ্জিংভাবে, কারণ আমাদের হচ্ছে কাস্টমাররা যাতে এক পিস ইটের প্রতারণা না হয়। আপনারা সব জায়গায় বলতে গেলে কি ১০০ জায়গার ভিতরে ৫০% জায়গায় কিন্তু দর্শক আপনারা প্রতারণার শিকার হন। যেমন এটা অর্ডার করলে ৫০০০ অর্ডার করলে এখানে কিন্তু ১০০ পিস, ২০০ পিস, ৩০০ পিস ইট কম যায়, কিন্তু আমাদের এখান থেকে যদি ইট অর্ডার করেন তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনি যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন সমস্ত ইট রেখে দেবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি 01951668374। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।